আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ফ্যান্স। দেশের এই পরিবর্তনের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও একটা পরিবর্তন হয়েছিল এবং সেখানে নাজমুল হাসান পাপন তিনি সরে গিয়েছিলেন বা তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল এবং তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছিলেন ফারুক আহমেদ এবং বোর্ড পরিচালকের দায়িত্ব পেয়েছিলেন নাজমুল আবেদিন ফাহিম। তো আমরা সবাই জানি নাজমুল আবেদিন ফাহিম অত্যন্ত সম্মানিত ব্যক্তি এবং তিনি চব্বিশের আন্দোলনের সময় রাস্তায় এসে ছাত্রদের সাথে নিজে থেকে সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং সম্মতি জানিয়েছিলেন। তো এমন একজন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তিনি বোর্ড পরিচালক হলেন এবং আমরা সবাই অনুধাবন করতে পারলাম যে বাংলাদেশ ক্রিকেট এবার ভালো পথে আগাবে, যেহেতু নাজমুল আবেদিন ফাহিমের মতো একজন সৎ এবং যোগ্য ব্যক্তি তার উপযুক্ত জায়গাটা পেয়েছে। তো সেখান থেকে আমরা দেখলাম যে কিছুদিন যেতে না যেতেই নাজমুল আবেদিন ফাহিমের সাথে বোর্ড পরিচালক বা বোর্ডের চেয়ারম্যান ফারুক আহমেদের একটা দ্বন্দ্ব। আবার সেখান থেকে আরও কিছুদিন পরে আমরা যদি খেয়াল করি তবে দেখব নাজমুল আবেদিন ফাহিমের সাথে ঢাকার যে ক্লাবগুলো আছে তাদের একটা দ্বন্দ্ব। তো আপনি একটা জিনিস খেয়াল করবেন যে দ্বন্দ্বটা কেন নাজমুল আবেদিন ফাহিমের সাথে হচ্ছে। ঢাকার ক্লাবগুলোর যদি দ্বন্দ্ব হয় তবে হবে হচ্ছে ফারুক আহমেদের সাথে, কারণ ফারুক আহমেদ বিসিবির সর্বময় কর্তা। কিন্তু এখানে নাজমুল আবেদিন ফাহিমের রোলটা কি? আসলে কিছু কথা না বললে হয় না। ঢাকার ক্লাবগুলো বাংলাদেশ ক্রিকেটকে যে কতটুকু ক্ষতি করেছে আপনারা চিন্তা করলেও ভেবে বের করতে পারবেন না। ক্রিকেটকে ঢাকামুখী করার প্রধান কারিগর এই ক্লাবগুলো এবং যত প্রকার দুর্নীতি আছে ক্রিকেট খেলায়, যত প্রকার দুর্নীতি আছে এই ঢাকার ক্লাবগুলো করে থাকে। ম্যাচ ফিক্সিংয়ের মতো কর্মকাণ্ডে এরা জড়িত হয়, আম্পায়ারের সাথে ম্যাচ ফিক্সিং করে এরা। এই ধরনের গর্হিত কাজগুলো এই ঢাকার ক্লাবগুলো করে থাকে এবং এক্ষেত্রে বোর্ডের একটা সক্রিয় একটা সম্মতি তারা এতদিন পেয়ে এসছে। তো নাজমুল আবেদিন ফাহিমের সাথে তাদের বেঁধে গিয়েছে এই জায়গাটাই। নাজমুল আবেদিন ফাহিম বোর্ড পরিচালক হওয়ার পরে বোর্ডের যে সক্রিয় সহযোগিতাটা ঢাকার ক্লাবগুলো পাওয়ার কথা সেইটা তারা পাচ্ছে না। অন্য ক্ষেত্রে ভালোগুলো, ভালো যে ক্ষেত্রগুলো আছে সেগুলোতে পাচ্ছে, কিন্তু বোর্ড যে এতদিন দুর্নীতির একটা ছায়ার মধ্যে ঢুকেছিল সেই দুর্নীতি করতে আর পারছে না। নাজমুল আবেদিন ফাহিম সেই দুর্নীতি করার আর সুযোগ দিচ্ছেন না বা দেবেন না। এজন্য তিনি একটা সংশোধনী এনেছেন যে ঢাকার ক্লাবগুলো থেকে আগে পরিচালক নির্বাচিত হতো বারো জন, সেখানে তিনি চারজন করার প্রস্তাব দিয়েছেন এবং ঢাকার বাইরে থেকে তিনি ক্রিকেট বোর্ডে পরিচালনা পর্ষদ গঠনের একটা প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবটা ওনাদের মোটে পছন্দ হয়নি। আসলে পছন্দ হবে না তো, আপনি যখন দুর্নীতি করতে না পারবেন, আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কামান, সেই অ্যামাউন্ট কামানো বন্ধ হয়ে গেলে আপনার তো খারাপ লাগবেই, খারাপ লাগতে আপনার বাধ্য হবে। তো ঢাকার ক্লাবগুলোর হয়েছে তাই, এজন্য তারা নাজমুল আবেদিন ফাহিমের পদত্যাগ দাবি করছে। আমার মতে ঢাকার এই পরিচালকদের বা এই ক্লাবগুলোর মালিকদের সম্পদের তথ্য হিসাব করা উচিত।
বা সম্পদের তথ্য দুদকের তলব করা উচিত যে ক্লাবগুলোর আয়ের উৎস কি এবং দুর্নীতি করেছে কিনা। দুর্নীতি দমন কমিশন দিয়ে একটা তদন্ত হওয়া উচিত যে এরা দুর্নীতির দায়ে জড়িত কিনা। বিভিন্ন খেলায় ভিডিও ফুটেজ সংগ্রহ করে যদি এদের নামে কোনো কিছু পাওয়া যায়, এদের নামে জরুরি ভিত্তিতে বা এদের নামে অতি দ্রুত তদন্ত হয়ে এদের শাস্তির ব্যবস্থা করা উচিত। একজন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের মতো, আমরা সবাই জানি যিনি একজন সৎ ব্যক্তি, তাকে পদত্যাগে বাধ্য করতে চাচ্ছে বা পদত্যাগ করতে হবে বলে হুমকি দিচ্ছে। ক্রিকেট ঢাকামুখী বা ক্রিকেটকে ঢাকামুখী করতে হবে এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের গ্রামগঞ্জের আনাচে কানাচে যেসব প্লেয়ার ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে যদি আপনি তুলে নেওয়া নিয়ে আসেন, তাহলে ঢাকার ওই শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক বা ঢাকার প্লেয়ার দিয়ে আপনি কিছু করতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট যদি শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক হয়, ক্রিকেটের কি দশা হয় আপনারা তো দেখছেন। বাংলাদেশের বিভাগীয় লিগগুলো এখন আর সেভাবে জমে না। দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ লিগগুলো হয় না কেন? শুধুমাত্র এই ঢাকার ক্লাবগুলোর কারণে। এই ঢাকার ক্লাবগুলো অতিমাত্রায় দুর্নীতির করাল গ্রাসেরা জড়িত। নাজমুল আবেদিন ফাহিম চেয়েছেন সেই দুর্নীতি থেকে এদেরকে টেনে বের করতে, তাই এদের গায়ে জ্বালা উঠে গিয়েছে, এরা আর নাজমুল আবেদিন ফাহিমকে রাখবে না। অতি সত্বর যে যে এই প্রতিবাদ করেছে, নাজমুল আবেদিন ফাহিমকে পদত্যাগ দাবি করেছে, তাদেরকে দুর্নীতি দমন কমিশন দিয়ে বা তাদের তদন্তের মাধ্যমে তাদের দুর্নীতি উদ্ঘাটন করতে হবে এবং এই ক্লাবগুলোর দুর্নীতি যে যে করেছে তাকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে এবং নাজমুল আবেদিন ফাহিমের মতো লোককে bcb র ওই পরিচালনা পর্ষদে অবশ্যই রাখতে হবে। আমার কেন জানি মনে হয় ফারুক আহমেদও এর সাথে জড়িত, কারণ ফারুক আহমেদের সাথেও কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটা নাজমুল আবেদিন ফাহিমের হচ্ছে। আমরা জানি ফারুক আহমেদ একবার bcb র থেকে পদত্যাগকৃত এবং তিনি যে কতটুকু ভালো লোক এই সম্পর্কে আমাদের ধারণা নেই। হ্যাঁ, তো ফারুক আহমেদও জড়িত থাকতে পারে। তো আমি বিশেষ করে অনুরোধ করব আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি অত্যন্ত তরুণ এবং অত্যন্ত সক্রিয়, তিনি এই বিষয়গুলো খেয়াল করবেন এবং আমরা মনে করি নাজমুল আবেদিন ফাহিমই সবচেয়ে যোগ্য ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন যে কয়জন আছে। ফারুক আহমেদ তিনি আসলে bcb প্রেসিডেন্ট হওয়ার যোগ্য কিনা কিছুটা হলেও সন্দেহ আছে, আপনারা ভেবে দেখবেন। এবং নাজমুল আবেদিন ফাহিমের উপরে যে এই অন্যায্য দাবি তুলেছে, এই দাবিকারীদেরকে উপযুক্ত তদন্তের মাধ্যমে সঠিক শাস্তির আওতায় অবশ্যই আনতে হবে। ঢাকার ক্লাবগুলোর দুর্নীতি অবশ্যই বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাই।